ওখান থেকে পছন্দসই স্ক্রিনশট করে করে স্বামীর ফোনে হোয়াটসঅ্যাপে চলে যেত, এগুলো আমার লাগবে। কোথা থেকে দেবে না দেবে বলতে পারছি না। কিছু কিছু স্ত্রী এমন ঝোঁক করে, মনে হয় স্বামীর কোল যে বিক্রি করে শখ শোক মেটাতে হবে। জোরে বলে। আপনার বাপ যখন ওই ছেলেটার হাতে আপনাকে তুলে দিল, আপনার বাপ দেখে নে আপনার বাপের জামাইয়ের ইনকামটা কত? এটা আমার দিকে তাকান। সমাজে একশোটা বাড়িতে ঝগড়া হলে সত্তরটা বাড়িতে ঝগড়ার কারণ হলো স্বামী স্ত্রীর এটা। নাউজুবিল্লাহ বলতে পারেন না? জোরে বলতে পারে না? কিছু কিছু মেয়ে এত বিয়াদব হয়েছে, সমাজে নিজের স্বামীকে অপমান করে। আত্মীয়ের বাড়ি ঘুরতে গেল, কিরে তোর স্বামী তো শখ সাধ পূরণ কেনাকাটা করে দেয় তো, আর বই তো তোর ভাই তোর সামনে যাস কর। বিয়ের পর থেকে এখনো পর্যন্ত শখ যে আমার জীবনে শখের একটা শাড়িও দিল না। আল্লাহর রাসূল বলেছে বেশিরভাগ মেয়ে জাহান্নামায় যাবে, তার কারণ তার স্বামীদের করে অপমান করার জন্য। নাউজুবিল্লাহ বলতে পারেন না? জয় বলতে পারে না? সানাউল্লাহ সিদ্দিকী আমডাঙ্গা চাপাগাছিতে আপনাকে হাসাতে আসে না না, সমাজ ধ্বংস হয়ে গেছে। আপনি পারলেন আপনার স্বামীটাকে আত্মীয়দের সামনে অপমান করতে পারলেন আপনি? দশ বছর বিয়ে হয়েছে, ন বছর মনের খুশি মতন শাড়ি দিয়েছে, এক বছর দিদি কম দামে দিয়েছে, ওই একবার দেয়াটাই সারা বিবাহ জীবনেরটা টেনে দেবে। বিয়ের পর থেকে জীবনে একটা শখের শাড়িও কিনে দিলে না, এই নয় জাহান্নামায় যাবে। কিছু হলেই সারাটা জীবন টানে ওরা। আস্তাগফিরুল্লাহ বলে, জোরে বলে। আমাদের সমাজে কিছু কিছু বাড়ির বইয়েদের অবস্থা এগুলো। ঠিক বলছি না ভুল বলছি? আবার কিছু কিছু মেয়ে ইদানিং বড্ডা বিয়াদব হয়েছে, দিন রাত ফোন ঘাটে, তো ভালো হবে কি করে? দাঁড়াই বিচার হয়ে যাবে। ছেলে কি যাই হোক, আল্লাহ যে হালে রাখে লাখ লাখ কোটি কোটি শুকর। অসুস্থ রাখলো আলহামদুলিল্লাহ, ভালো লাগলো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে যা মর্জি তাতেই আলহামদুলিল্লাহ। বলুন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আমার ভাই এসেছে বসিরহাট থেকে, আমাদের জনাব মৌলানা জুনায়েদ সাহেব, মাশাআল্লাহ খুব ভালো ওয়াজ করে, তিনি এসে আলোচনা করবে। তার মধ্যে আখেরি দোয়া আমার আব্বা হুজুর পীরকে, আপনাদের খুব প্রিয়, আপনাদের কাছের, আপনাদের ভালোবাসা, আমার মুরব্বী, আমার আব্বাজান হুজুর পীরকে আপনাদের কাছে আসবে। কথা বুঝলেন? সবাই বসে ভাইয়ের রস শোনেন, আমার কথায় কষ্ট পেলেন আপনারা, রাগ করলেন? আবার বলছি, আমার আলোচনা যদি কেউ রাজনীতির গন্ধ খুঁজতে চান, কোন দলের পক্ষে কোন দলের বিরুদ্ধে আপনারা গাল দেন যাই করেন, আমার কোনো অসুবিধা নাই। তবে আল্লাহকে, আল্লাহর জাত পাকে শপথ করে বলছি, বিচারটা কিয়ামতে আল্লাহর আদালতে হবে, মনে রেখো। চায়ের দোকানে গাল দেওয়াটা সহজ, যদি সহ্য করতে পারো তাও আমার অসুবিধা নেই। তাই বুখারী আর মুসলিম শরীফে একটা হাদিস আছে, সেবাবুল মুসলিমে ফুসুক, মুসলমানকে গালি দেওয়া হলো ফাসিকি।
আল্লাহ সকলকে সুবুদ্ধি দান, বলুন আমিন। এটা আমাকে সালাম দেন। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আদবে, ভালোবাসায়, মুহাব্বতে সবাই দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা।